নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমরা সকালবেলা আমাদের যারা অতিথিরা ছিলেন তাদেরকে বোটঘাটে পৌঁছে দিয়ে আসলাম। আর ওনারা থাকাকালীন এই দিদিভাই, দাদাভাই আর ওনাদের ছেলে এসছিল তিনজনে। তো হ্যাঁ, ওরা আছে।
সোদপুর থেকে।
আর যারা ছিলেন তাদেরকে বোটঘাটে পৌঁছে দিয়ে আসলাম, তারা চলে গেলেন। আবার আজ আবার পাঁচজন আসছেন। তো সবার জন্যই রান্না বান্না করছি এখন। তো এখন রান্না হচ্ছে ভেজ ডাল, বেগুন ভাজা, সঙ্গে চিংড়ি আছে, চিংড়ির একটা কারি, আর রুই মাছ নিয়ে এসছে বাজার থেকে, সেটা হচ্ছে, চাটনি হচ্ছে, পাঁপড়, মিষ্টি। মোটামুটি এই আইটেমগুলো এখন হবে। তো দিদি কালকে এসছে, এসে পরে যারা ছিল তাদের সঙ্গে তো একেবারে মিশে গেছে। আর ওরা চলে যাওয়ার সময় আমার যেমন মন খারাপ লাগছে, দিদিরও মন খারাপ লাগছে। বলছে আর কটা দিন তোমরা থাকো, ওদেরকে বলছে। আর ওরা বলছে তুমি আর দুদিন আগে আসলে না কেন, তাহলে একসঙ্গে। এবার বলছে যে এবার ফোন করে আসবো, একসঙ্গে যখন আসবো ফোন করে আসবো। তো এই মতো বেশ এক জায়গায় হয়ে সবাই সবার সঙ্গে মিশে যাচ্ছি, ভালোও লাগছে। আর চলে যাওয়ার সময় একটা বেদনাদায়ক খারাপও লাগছে। তো কি করা যাবে, এই হচ্ছে যাওয়া আসা। তো বেলা দুপুরও হচ্ছে, যারা পাঁচজন আসছেন তারা অলরেডি ক্যানিংয়ে এসে গেছেন। এখন আমি ঝটপট রান্না করব, ভাত বসিয়েছি আর ডালটা বসিয়েছি। দিয়ে এবার দিদি তো আমার সঙ্গে শুধু বলছে কোনটা করব, কোনটা ছেড়ে কোনটা করব, বলছে আমাকে বলো কিন্তু কি করতে হবে। দিদি আমার পাশে শুধু একটুখানি পেঁয়াজ রসুন লঙ্কা কাটলে হবে।
একদম একদম।
কালকে এগুলো বাজার থেকে নিয়ে এসেছিলাম, একদম টাটকা জঙ্গল থেকে ধরা চিংড়ি।
একদম টাটকা মাছ তো, মাথা রাখা যাবে।
রাখবো মাথা।
গতকাল এনে বাড়িতে ফ্রিজে রেখেছিলাম।
কিন্তু বটি নিতে হবে।
এই যে এরকম ছাড়াবো।
আর আছে ফ্রেশ রুই মাছ।
কি স্বপ্ন? আমারও তো সেই সেম কেস হচ্ছে, যখন আসছে যারা তাদের নিয়ে
কানাডার কাকু কাকিমাদের সঙ্গে যে কাকিমারা এসেছিলেন, কানাডার দাদু দিদাদের সঙ্গে কাঁচড়াপাড়া থেকে যে কাকু আর কাকিমা এসেছিলেন, স্বরূপ কাকু আর কাকিমা, কাকিমা ফোন করেছেন, ওই কথা বলছেন,
আসছে ওইরকম রাত্রে মানে ঘুমের ঘরে দেখা হচ্ছে, গিয়ে স্বপ্ন দেখছে।
গিয়ে স্বপ্ন দেখছেন।
মা আছে ওপাশের দিকে। আবার আমাদের সোদপুর থেকে কালকে এসেছিল তিনজন, সেই তার মধ্যে একজন দিদিভাই আছে আমার সঙ্গে, তো চিংড়ি কাটতে বসে গেছে। আর আজকে আবার পাঁচজন আসছে, রান্না করছি।
আর আজকে চলে গেল 12 জন, 8 জন,
শাশুড়ি মা পাশে তরকারি মানে কাটে, কিন্তু আজকে এই মুহূর্তে কাটছে না, মা একটু ওইদিকে চান টান করছে। সকালে সবাই বেরিয়ে গেল তো, আজকে তো আটজন বেরিয়ে গেছেন। হ্যাঁ, এ আটজন না 12 জন গেল, 12 জন গেল।
12 জন, 12 জন।
হ্যাঁ, কাকিমা বলছে, আমি আটজন বলছি।
মাছগুলোর মধ্যে এখন লবণ হলুদ মাখাবো। ওদিকে ভাত ফুটে গেছে, হয়ে যাওয়ার মতো হয়েছে। ভাত হয়ে গেলে মাছ ভাজবো। বিনস, মটরশুঁটি, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়েছি, দিয়ে লবণটা স্বাদ মতো দিলাম, হলুদ। দিদি তো ওদিকে চিংড়িগুলো কাটতে বসে গেছে। খুব সুন্দর এই চিংড়িগুলো, একদম টাটকা সবে তোলা চিংড়ি। হাটে গেছিল সবাই মিলে, আর যারা আজকে চলে গেছে তারা তো সব সবজি আনাজ কিনে ব্যাগ ভর্তি করে নিয়ে গেছে। যখন বাড়ি ফিরছে আমি তখন বুঝতে পারছি যে সব হাঁটুরে ফিরছে হাট করে। আজকে আমরা হাটে যাবো। এখানে আজকের হাটটা কাছে, কালকে তো ওরা গেছিল ভ্যান ভাড়া করে একদম অনেক দূরে।
ওরা কালকে কোন হাটে গেছিল দাদা?
লাক্স বাগান বাজার, অনেকটা দূরে, মাঝখানে, আমাদের এই যে দ্বীপের মাঝখানে।
সেটা কোথায়? অত দূর গেছে?
ও তো ভ্যান মানে বাজারে গিয়ে নিয়ে আসলো ডেকে, তারপরে সবাই মিলে গেল।
রিজার্ভ করে বাইকে এখান থেকে 20 মিনিট লাগবে।
আর আজকে যে আমরা যে হাটে যাবো সেটা কোথায়?
এটা এখান থেকে আপনি হেঁটে গেলে 15-20 মিনিট লেগে যাবে, আমরা হাঁটলে 5 মিনিট লাগবে।
কাছাকাছি।
বেরোবে কখন তোমরা?
বিকালবেলা
বিকালবেলা খাওয়া দাওয়া করে বিকালে হাট।
ঠিক আছে।
খাওয়া দাওয়ার পরে বিকালবেলা।
এদিকে ভাতটা ফ্যান ঝেড়ে দেবো, বেগুনটা কেটে নিই, বেগুন ভাজা হবে। ভাত নামিয়েই মাছ ভাজা, বেগুন ভাজা এগুলো চাপাবো।
সুস্মিতা, তোমার আজকে এতগুলো হেল্পিং
বলো
দাদা ফোন এসছে।
হ্যান্ডস। দাদা রসুন ছাড়াতে লেগে গেছে।
দাদা রান্নাও করতে পারে।
দিদি
হ্যাঁ, সুন্দরভাবে পৌঁছে গেছি এবং।
খুব ভালো। আমাদের আজকে যারা গেস্ট তারা একবার ফোন করলাম, বললো ক্যানিং এ চা খাচ্ছি দাদা, ট্রেন থেকে নেমে চা খেয়ে নিচ্ছি। আবার এক্ষুনি ফোন করলাম, বলছে দাদা আমরা গদখালি পৌঁছে গেছি, চা খাচ্ছি। আমি বলি আচ্ছা আর কতবার চা খাবেন? বলছে না এবার আপ্যায়নে গিয়ে খাবো।
এইবার বলবে যে আপ্যায়নে এসে গেছি চা খাচ্ছি, মানে অন্যদেরকে ফোন করে বলবে।
দাদা আরে মুখটা একটু তোলেন।
কেন?
এই তো দাদা রসুন কাটছে, পেঁয়াজ কাটছে। আগে দিদি ছিল, তো পরে আবার বলছে যাও তুমি ওঠো, এবার আমি করব। খুব সুন্দর। আর দিদিভাই বলছে যে কালকে কিন্তু পান্তা খাবো, ওই ব্রেকফাস্ট ওই ধরনের ওই সব ফর্মালিটিস কোনো দরকার নেই, পান্তা খাবো আলু ভাতে, আলু মাখা দিয়ে।
কোনো দরকার নেই একদম। আর একটা গোটা পেঁয়াজ।
একদম বেশ বেশ।
শুকনো লঙ্কা ভাজা, চিংড়ি এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি।
চিংড়িটা কি দিয়ে কি হবে?
এটা টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি হবে, রসা রসা মাখা মাখা একটা, আর হালকা আলু টমেটো দিয়ে মাখি,
ব্যাস। দাদা এক মনে রসুন ছাড়িয়ে যাচ্ছে আর পেঁয়াজ ছাড়িয়ে যাচ্ছে, সত্যি মুখও তোলে না, এক মনে খেটে যাচ্ছে। আরে দাদা একটু মুখটা তোলেন, আপনি এই ভিডিওটা দেখবেন, দেখবেন যে এই যে আমি একটু মুখ তুলিনি।
তাই বলছি ছেড়ে দিতে, আমার মুখটা তুলতে হবে ঠিকই। আর এদিকে একটু রুটি শেখা হচ্ছে, চা করব এক ফাঁকে। এই গল্প গুজব খাওয়া দাওয়া এই চলছে।
দেন দাদাকে, দাদা আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম হলো সুমন, আমি হলো সোদপুর থেকে আসছি। দাদার বাড়িতে এসেছি, আমরা মিলিজুলি সরকার করে রান্না বান্না।
একদম। আর সুমনদার ডেট অফ বার্থ আর আমার ডেট অফ বার্থ, তাতে দেখা গেল যে সুমনদা আমার থেকে এক সপ্তাহের বড়, তাহলে দাদাই হয়ে গেল। এখন আমরা দু ভাই চা খাবো আর একটু পাউরুটি সেঁকে দিচ্ছে, খাবো, খিদে খিদে পাচ্ছে।
এখন ডাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, মাছ ভাজা সব, চিংড়ি ভাজা কমপ্লিট, ভাজাভুজি। আর ওদিকে একটু আলু ভাজছি আবার। আর এই কড়া বসিয়ে এখন রান্না হবে মাছের ঝালটা। আগে তেল দিয়ে দেবো কড়াইয়ে। আলুটা প্রথমে একটু ভাজবো। আজকে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা দিয়ে চিংড়িটা করবো। আর কাঁচা লঙ্কা পেঁয়াজ টমেটো দিয়ে মাছের ঝাল।
চান দান করে আসলাম, সবাই আবার চলে গেল, তো মনটা খারাপ লাগছিল। তা আবার এই পলাশটা গেল, আবার আসছে ওরা, তা আগিয়ে আনতি বোটে করে। আর কি করব, তো যাওয়া আসার খেলা, সবাই তো চলে গেল, আর মনটা খারাপ লাগছিল, সবাই চলে গেলি মনটা আমার একটু খুব খারাপ লাগে। যখন আসে খুব ভালো লাগে, আর যাওয়ার সময় মনটা খারাপ হয়ে যায়। যে যখন আসছে আমার খুব মায়ায় ফেলে দিয়ে যাচ্ছে, আর আমি তো চলে গেলে আমার মনটা খুব খারাপ লাগে, আমার মনটা এত খারাপ লাগে যে সে আর আমি বলে বোঝাতে পারবো না।
আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আর ওদিকে আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মোটামুটি এবারে সব গুছিয়ে নিয়েছি, আর সময় লাগবে না।
কড়াইতে আবারও একটু তেল দিলাম, দিয়ে এবারে পেঁয়াজ কুচি দেবো। অনেক দূর করে ফেলেছি, অনেক দূর করে ফেলেছি। মোটামুটি এই গোছাতে বাকি ছিল, হয়ে গেছে, হয়ে যাচ্ছে।
এই মাছের ঝালটা হলে
এদিকে চিংড়ি মাছটা চাপিয়ে দেবো, বন্ধ রেখেছিলাম।
দাও,
হ্যাঁ, ডাল,
দাও না বলছি দাও চাপিয়ে, মাছের ঝালটা হলে হয়ে যাচ্ছে।
মাছের ঝাল আর ওদিকে চিংড়ি, দুই দিকে দুটো হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর এরপরে তোমার চাটনি আর পাঁপড় চাপিয়ে দেবো, দিলে হয়ে যাবে।
ঠিক আছে।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুনটা দেবো। গ্যাসে যেন তাড়াতাড়ি হচ্ছে না,
কাঠের জালে তাড়াতাড়ি হয়।
তাই এতক্ষণ কাঠের জাল হলে ঝপঝপ পুড়ে উঠবে, মানে আমাকে সামাল দিতে দিতে একটা সময় যাবে, আর এ যেন হতেই চাইছে না, তো ওই আস্তে আস্তে হচ্ছে।
হ্যাঁ, ওই মেয়েটার পায়ে ব্যথা তো চলে গেছে, তা মাঝে মাঝে মনে উঠতেছে, হাঁটতে পারে না।
হ্যাঁ, ফোন করেছিল এক্ষুনি, ওরা ওই গদখালি উঠে গেছে।
উঠে গেছে। মেয়েটার পাটা খুব ব্যথা, পড়ে গিয়ে নাকি ওই চোট লেগেছে।
সিঁড়িতে পড়ে গেছে। দিদি সবাইকে নিয়ে এসছে, এসে সবাই ঘুরছে এদিকে এদিক।
ও আর কোথাও বেরোতে পারলো না, মেয়েটা এসে কোথাও বেরোতে পারলো না।
না আবার আসবে। লঙ্কা কে কিরকম খায় বুঝলে মা, কম দিচ্ছি,
হ্যাঁ, কম কম দাও।
তারপরে প্রথম দিন বুঝে নিই, তারপরে ঠিকঠাক দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, এবারে দেবো টমেটো, চাটনি করবো তার থেকে একটু দিয়ে দিচ্ছি, লবণ দেবো আর হলুদ গুঁড়ো। টমেটোটা নরম হতে থাকুক এদিকে।
হ্যাঁ,
আর এই তেলের মধ্যে এখন দেবো একটু কালো জিরে
না।
আর দেবো কাঁচা লঙ্কা। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা সেটা দিয়ে দিলাম।
দাদা ওখানে ঠাম্মার সঙ্গে মজা করছে খুব।
হ্যাঁ, তাই
হ্যাঁ, বলে ঠাম্মা এটা কি ওইটা কি।
হলুদ গুঁড়ো দেবো একটু আর লবণ দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এই পাত্রে মশলা বাটা ছিল, ধুয়ে আর জল দিয়ে দিচ্ছি। চিংড়ি পোস্ত হয়ে যাচ্ছে, আর একটু জল দেবো। আস্তে আস্তে হোক এটা ফুটে, আর কিছু করার নেই।
টমেটোগুলো একটু গলিয়ে দেবো। বন্ধুরা সব গলে গেছে। এবারে এর মধ্যে একটু ধনে গুঁড়ো দেবো আর জিরে গুঁড়ো। আদা রসুন বেটেছিলাম, সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল।
আমাদের রাখিস, আমি আসতে আমাদের রাখিস, ঠিক আছে?
মশলাটা একদম রেডি হয়ে গেছে। এইবারে ভাজা আলুগুলো দেবো। আলুর সঙ্গে মশলা একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে জল দেবো। নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। হয়ে গেল ঝটপট। এতে একটা সুবিধা যেটা হচ্ছে, ধোঁয়া টোয়া কিচ্ছু হচ্ছে না, কিন্তু ওই দেরি লাগছে, তাড়াতাড়ি করে কিছু হচ্ছে না। মা একটু ওই ঘরের দিকে গেল, আর ওই যে দিদিটা আছে এখন তার সঙ্গে কথাবার্তা বলছে। এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। তেল দিয়ে দেবো। এদিকে চাটনিটা চাপাবো। তেলের মধ্যে এখন দেব শুকনো লঙ্কা। এদিকে চাটনিটা চাপাবো, তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, একটু কালো সর্ষে দেবো, কিশমিশ দেবো একটু বাদাম দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে এইবারে টমেটোটা দেবো। এর মধ্যে এখন একটু হলুদ গুঁড়ো দেবো সামান্য, আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। একটু কমে গেলে তারপর চিনি দেবো। হয়ে গেছে রান্না মোটামুটি। এদিকে মাছের ঝালটা নামিয়ে নিয়ে পাঁপড় ভাজলে হয়ে যাবে। ওদিকে তো আমাদের আরও অতিথিরা আসছে, তো ফোন করায় ও সঙ্গে সঙ্গে ছুটে চলে গেছে। আর মাঝখানে সৌরভ একটু ক্যামেরাবন্দি করছিল আমার রান্নাগুলো, আর এইমাত্র আসলো। আমার অবশ্য এদিকে রান্না হয়েও গেছে। আমি ওদিকে তেল বসিয়েছি, পাঁপড়গুলো ভাজবো, আর ওদিকে চাটনিটা হচ্ছে, একদম এ হয়ে গেছে।
আপনারা ফ্রেশ
শুধু এই
এখানে
হয়ে আসুন।
রান্না।
বসুন, এখানে বসুন, চেয়ারে বসুন।
হ্যাঁ, রান্না কি রান্না হচ্ছে আজকে?
রান্না আজকে চিংড়ি হয়েছে আর রুই মাছ আর ডাল ভাজা, আর সঙ্গে এই চাটনি আর পাঁপড় হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এসে কে একজন বললো ডিমের অমলেট খাবে, ওই জন্য।
আমার ছেলে মনে হয় না, ও একদম মাছ খায় না গো, একদম মাছ খায় না।
হ্যাঁ বোধ হয়
আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি। আর কারা এসছে আমি এখনো বেরোতে পারিনি, এবার যাবো।
এই যে কি সমস্যা। এই তো আমি এসছি, আমার ওই মাস্টার দিদি এসছে বাঘাযতীন থেকে, আমি বেহালা, আর ও বাঘাযতীন।
আচ্ছা আচ্ছা,
আমার দিদি আসতে পারেনি নাকতলা থেকে, ওর মেয়ে আবার যাদবপুর ইউনিভার্সিটিতে পড়ে, এবার ওর তো মানে কলেজের খুব এ রয়েছে, সেই জন্য আর আসতে পারিনি। মানে তোমরা যেভাবে আসতে ঠিক এইভাবে যাবো আমি।
হ্যাঁ,
তোমরা যে পিয়ালি থেকে এসেছো তো দেখেছিলাম যে ঠিক এইভাবে এইভাবে এসছো।
আমরা যাই আসি তো ভিডিও করেছি কয়েকবার, এবং করি যে উদ্দেশ্যে আপনাদের মতো মানুষজন যেন মানে একদম সোজাসুজি আসতে পারে, চিনতে পারে, বুঝতে পারে, সেই জন্য।
হুম হুম হুম। তা অটো পাখিরালয় থেকে অটোতে উঠেছি, বলছে এইভাবে আছি
এটা একটু ঝোল থাক।
গোসাবা থেকে।
গোসাবা থেকে না, হ্যাঁ গোসাবা থেকে না, হ্যাঁ ওখান থেকে। বলছে এইভাবে ঠিক বসতে পারবেন, এই নিয়ে আছে কেন, এখানকার মানুষরা কি এভাবে বসে না?
হ্যাঁ
আমরা, ওরাও তো মানুষ, আমরাও তো মানুষ, এইভাবেই যাব, কি আছে? সব সময় যে লাগছে এইভাবে যেতে হবে তা তো ঠিক না।
সত্যি আমাদের আপ্যায়নে যারা আসছেন তাদের কথাবার্তা শুনে আমরা মুগ্ধ।
হুম। হ্যাঁ,
আমাদের মতন সহজ সরল ভাবে একদম মানে আমাদের সঙ্গে মিশে যান।
না তোমাদের দেশের লোক তো আমাদের ওখানে তো থাকেই। হ্যাঁ, Sundarban এ যে অনেক লোক তো থাকে,
প্রচুর প্রচুর।
হ্যাঁ অবশ্যই কাজের সূত্রে অনেকে।
তাদের সাথে হ্যাঁ কাজের সূত্রে তো সব সময় আছে, আমাদের সাথে তো পুরো জড়িত। ধানের চারা মনে হয় এগুলো।
সকলে এসে গেছেন, এবার খেতে দেবো। দিদি বসতে হবে, এদিকে এগিয়ে আসলে হবে না।
না, আমি বলেছি হেল্প করবো বলেছি, বসবো তোমাদের সাথে বসবো। দাও আমাকে দাও, আমি দিয়ে দিচ্ছি, চলো।
দিদি তো এসে মোটামুটি সুস্মিতা রান্নাতে যত রকম হেল্প করা যায় করেছে, আর দাদাও পেঁয়াজ রসুন ছাড়ানো।
আচ্ছা, আপনারা সব এবার টেবিলে বসে যান, খাওয়া খাওয়া হোক।
এই বুফে করে নিলেই তো হতো।
তো দেখলাম না আসার সাথে। এটা কই ছেলে ওরা এখানে ছেলে রান্না করে।
রান্না করছি, রান্না করছি আপনাদের জন্য।
তুমি তো ঘুরতে ব্যস্ত, তুমি তো ঘুরছো তুমি।
ও না, ওদের আলু গাছের আলু এগুলি দেখাচ্ছে, ওই আলু, তারপরে পুকুরটায় দেখলাম।
আলু কপি সব দেখা হয়ে গেছে, শিমটাও দেখা হয়ে গেছে, তবে মাছটা দেখিসনি?
এই ওখানে না না ছিমটা তোমাদের কাছে ছিম দেখলাম, ওখানে আলু দেখলাম, একটা মাছ উপর দিয়ে যাচ্ছে, উপর দিয়ে।
ছিল? ও আচ্ছা, কি হয়েছে আমাদেরও 50টার মতো হয়েছিল না?
ছাদে
হ্যাঁ ছাদে না, আমাদের ওই বাগান মানে কি ছোট্ট একটু জায়গা,
বাগানে ছোট্ট জায়গা।
ওই বাড়ির পাশটায়।
ওখানে ছোট্ট একটু জায়গার মধ্যে আছে। ওই দেখ, ওই যে কলা গাছে দেখেছিস একটা কলা।
ফার্স্ট চলে এসছে।
বসুন বসুন।
এই যে এখানে এখানে এখানে
বসুন।
দাদাকে আগে দাও না।
না না ঠিক আছে। বেগুন খাবে না? ঠিক আছে, আমার বেগুন ভাজা দিও না, আমার বেগুন ভাজা দিও।
এই তোমরা বসবে না?
আমরা বসছি।
আমাদের আপ্যায়নে যারা গেস্ট হয়ে আসেন, নেদারল্যান্ডস থেকে এসে তিনি রান্না করলেন,
দিয়ে দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার তো ইচ্ছে ওইখানে
আচ্ছা।
সুইডেন
রান্না করার, ওটাই আমার রোজ মনে হয় পিকনিক হচ্ছে।
থেকে এসে বাঁধাকপি কাটলেন,
হ্যাঁ, ওইখানে যে রান্নাটা হয় ওটা খুব ভালো লাগে।
তারপর রান্নাও করেছেন। আর সোদপুর থেকে এই দিদি আর দাদা এসছেন কালকে।
আমি সেদিন ছবি দেখলাম কানাডা বয়স্ক লোক ফর্সা করে দিদা দাদু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিদা দিদা দাদু।
তো সোদপুর থেকে আমাদের দিদি এসে সুস্মিতার সঙ্গে সকাল থেকে সমান কাজ করে যাচ্ছে। আর দাদা তো আপনাদের আনতেই গেলেন।
হুম, হ্যাঁ
এটাই হচ্ছে আমাদের আপ্যায়নের বিশেষত্ব, আপ্যায়নের গেস্টদের।
আনন্দ।
হ্যাঁ,
দাদা নষ্ট করলে হবে না।
এদিকে বাবাই আর সৌরভ, কি হচ্ছে,
দাঁড়া বাবা,
খাচ্ছ?
রেডি করতে পারে না।
লঙ্কা দেবো? লঙ্কা দেবো?
বাড়ির মতন খাবার
একদম।
গতকাল ছিল আমাদের রান্নি ছিল, আজকে সুস্মিতা রান্নি।
পেঁয়াজ খায় আর ঝাঁজ লাগে আর
আচ্ছা, কে বেশি দুষ্টুমি করছে, দাদা না ভাই?
দুজন আজকে পুকুরে চান করেছে, আর মানে রাগ করে রাস্তায় চলে গেছে।
পুকুরে স্নান না করলে রাগ করে রাস্তায় চলে যাচ্ছিল।
খুব বন্ধু হয়ে গেছে না দুজন, একদম সমন্বয় শিবধান না?
খুব বন্ধু হয়ে গেছে।
হ্যাঁ, এই সুযোগটা পায় না,
হ্যাঁ
সবাই বড়রা বড়রা আসে, ও এই সুযোগটা পায় না।
হ্যাঁ, ও সুযোগটা পায় না। খুব ভালো হয়েছে ডালটা।
বাবুকে দেবো?
হাফাটা দাও।
তাহলে কি ডাল দেবো?
মাছ খাবো না, চিংড়ি মাছ আছে দিদি?
না না যাবে, ওরা
হ্যাঁ, চিংড়ি আছে।
চিংড়ি মাছ খাবো, ইয়ে মাছ খাবো না।
খাবে, ভালো হবে না, উঠতে যাবে।
এরকমই করে প্রায়, রুটি ফেলায়, এ ফেলায়, সে ফেলায়। দেবো
চিংড়ি কাঁকড়া খুব প্রিয়।
একটা আলু দাও, ঝোল দিও না। আলু একটা আলু দাও।
কেমন লেগেছে খাওয়া দাওয়া? খেতে পারছেন?
ওকে একটু ডাল দেবেন, ওকে একটু ডাল দেবেন।
ও আচ্ছা, ও
ওই জন্য বসেনি।
ঝোল দেবেন, মাছ মাছ
আলু।
হ্যাঁ, আলু লাগবে, আলু লাগবে।
বাবু তার এসেই অমনি সাথে সাথে দিয়ে দিই দিয়ে দিই।
কোনো ব্যাপার না, আমাদের তো হজম করার ব্যাপার থাকবে না।
হজম হবে এখানে হাঁটতে হবে তো।
না না,
হাটে নিয়ে যাব বিকালবেলা, হাঁটিয়ে হজম হয়ে যাবে।
এই না বললে তো আমাকে দেবে না দিতে। এই যে হজম করবো এই কথাটা বললেও তো হচ্ছে না।
দিতে দেবো, দিদিকে কাজ দিতে হচ্ছে। ওই মোনা আমার দিদি বলে রেখে যাচ্ছে, হাতের থেকে কাজ নিয়ে বসে করে যাচ্ছে। তা আপনারা এসে রেস্ট নিন, সবাই মিলে করবো।
প্রথম দিন কাজ নেয়নি হাতের থেকে, দ্বিতীয় দিন নিয়েছেন। আপনাদের তো প্রথম দিন আজকে।
প্রথম দিন সুযোগ পাইনি তো।
এখন একটু হাতে ঘুরতে যাওয়া যাবে না?
হবে, একটু রেস্ট নিয়ে।
চারটে চারটে।
এই যে দোল আসছে আমাদের বাড়িতে, রাধাকৃষ্ণর মন্দির, রাধাকৃষ্ণ সব ভোগ হবে, এ ও সব নেমন্তন্ন হবে, আমার বাড়িতে খাওয়া দাওয়া হবে।
এই তো জীবন, এভাবেই তো রীতিনীতি আচার অনুষ্ঠান চলতে থাকে।
তো এবারে আমরা খেতে বসবো, আর পর্বটা এখানে শেষ করছি। তারপর সকলে আছে, এরপর পর কখন কি রান্না হচ্ছে পুরোটা হয়তো সম্ভব হবে না, কিন্তু কি করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন, পরপর পর্বগুলো আসবে। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।